আসসালামু আলাইকুম। আমাদের দেশে সিভিল ইঞ্জিনিয়ারিং জিনিসটা সিভিল ইঞ্জিনিয়ারদের থেকেও সাধারণ মানুষজন বা জার্নালিস্টরা বেশি ভালো জানে। এটা কেন বলতেছি, আপনাদের মনে আছে কিনা, পদ্মা সেতু যখন উদ্বোধন করা হয় তার আগে পদ্মা সেতুর রেলিংয়ের যে নাট বোল্ট ঢিলা ছিল, একটা টিকটকার টিকটক করছিল যে দেখেন কি লাগাইছে, হাত দিয়ে খুলে ফেলতে পারতেছে মানুষজন। তো ওই ব্যাপারটা যখন অনলাইনে ভাইরাল হলো, এরপরে সাংবাদিকরা প্লাস হচ্ছে সাধারণ মানুষজন, বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিবর্গ দেখলাম কমেন্ট করা শুরু করছে যে এটা এই কারণে ঢিলা রাখা হয়েছে, এটা ওই কারণে ঢিলা রাখা হয়েছে। মানে একটা গবেষণামূলক ব্যাপার তৈরি হয়ে গেছিল আর কি। আমি ওই সময়ে আরেকটা ফ্লাইওভারের রেলিং এর কাজ করতেছিলাম। তখন আমার ফোরম্যান যে রেলিং এর কাজগুলা করে সে খুবই হাসতেছিল যে স্যার দেখেন আপনার আমাদের দেশের ইঞ্জিনিয়ারদের অবস্থা দেখেন কি কি কমেন্ট করতেছে এখানে আইসা। তো এই ব্যাপারটা কিন্তু সিভিল ইঞ্জিনিয়াররাও অনেকেই জানে না। আমি শিওর যে ১০০ জন সিভিল ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করলে মোটামুটি ৭০ থেকে ৮০ জনই এটার আনসার করতে পারবে না যে কেন এই নাটগুলা ঢিলা ছিল। এটার কারণ হচ্ছে পদ্মা সেতুর রেলিংটা যার উপরে বসানো সেটা হচ্ছে একটা প্রিকাস্ট প্যারাপেট। এটা আরেক জায়গা থেকে কাস্টিং করে নিয়ে আইসা ওইখানে বসানো হয়েছে। রেলিংটা প্রিকাস্ট প্যারাপেটের উপরে একটা বেস প্লেটের উপরে বসে। তো এই প্রিকাস্ট এলিমেন্টটা যখন কাস্টিং করা হয়েছে তখন ওই বেস প্লেটের উপরে চারটা বোল্ট এভাবে করে দাঁড় করানো ছিল। এটা যেহেতু প্রিকাস্ট, এটা যে লেভেলে থাকার কথা ছিল বসানোর পরে প্রিসাইজলি ওই লেভেলে রাখা কোনোদিনই সম্ভব না। এটা যদি কাস্ট ইন প্লেস হইতো, I mean ডেকের উপরে যদি ওই প্যারাপেটটা কাস্টিং করা হইতো জায়গাতে, তাহলে হয়তোবা সম্ভব হইতো এটা লেভেল ঠিকঠাক রাখার। এখন যেহেতু এটা প্রিকাস্ট, ওই লেভেলটা 100% মেনটেন করা সম্ভব না। কোথাও ৫ মিলি, কোথাও ১০ মিলি, ১৫ মিলি, ২০ মিলি এরকম আপ ডাউন থাকে। এখন আমরা যদি এটা বসানোর সাথে সাথেই টাইট দিয়ে দেই, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ওই প্যানেলটা বাঁকা হয়ে যাবে, অথবা বেস প্লেটের উপরে যেটার সাথে আটকানো থাকে ওইটা বাঁকা হয়ে যাবে। একটা না একটা প্রবলেম তৈরি হবেই, যেহেতু লেভেল ডিফারেন্স আছে। দেখেন একই লেভেলে থাকলে আপনি টাইট দিয়ে দিতে পারবেন, কিন্তু যখন হালকা ৫ মিলি, ১০ মিলি, ১৫ মিলি একটা ডেভিয়েশন আছে, তখন কিন্তু আর টাইট দেওয়া সম্ভব হচ্ছে না সাথে সাথে। এই ধরনের প্রিকাস্ট এলিমেন্টের উপরে রেলিং বসানোর সময় যখন এই ধরনের প্রবলেম তৈরি হয়, তখন আমরা যেটা করি যে একটু ফাঁকা রাইখা দেই, নাট বল্টটা আগেই টাইট দেই না। ওই ফাঁকাটার মধ্যে পরবর্তীতে গ্রাউট, নন শ্রিঙ্ক গ্রাউট করে ফিলিং করে দেওয়া হয় এবং গ্রাউটটা যখন শক্ত হয়ে যায় তখন আমরা ওই নাট বল্টটা টাইট দিতে পারি। এটা নাট বোল্ট ঢিলা রাখার মূল কারণ ছিল বেস প্লেটের নিচে তখনও গ্রাউটিং করা হয় না। গ্রাউট করার পরে আমরা নাট বোল্টটা টাইট দিতে পারি। কিন্তু এই সিম্পল জিনিসটারে তখন আমি দেখছিলাম যে কমেন্ট বক্সে অনেক জ্ঞানী গুণী মানুষজন বিভিন্ন ধরনের কমেন্ট করতেছিল যে এটা ভাইব্রেশনের কারণে করছে, এটা যদি আমরা টাইট দেই রেজোন্যান্স রিলেটেড ইস্যু তৈরি হবে, হাবিজাবি অনেক কিছু আরকি। তো এটাই বলতেছি যে আমাদের দেশে সিভিল ইঞ্জিনিয়ারদের থেকেও সাধারণ মানুষজন বা জার্নালিস্টরা এই ব্যাপারগুলা বেশি ভালো জানে। এই যে মেট্রো রেলে বেয়ারিং প্যাড রিলেটেড যে ইস্যুটা তৈরি হইছে, আমি যখন নিউজগুলা খুলি, নিউজ খোলার পরে নিউজগুলা দেখলে এত, এত মজা লাগে কিছু, কিছু ব্যাপার যে যেই ব্যাপারগুলো একটা ইঞ্জিনিয়ারের এক্সপ্লেইন করার কথা, সেখানে একটা জার্নালিস্ট সেগুলো এক্সপ্লেইন করতেছে। এরপর এআই দিয়ে তো ভিডিও বানানোর যে ব্যাপারগুলা, একটা বেয়ারিং প্যাড দেখতেছি এআই দিয়ে এমনভাবে ভিডিওটা বানাইছে, বেয়ারিং প্যাড খুলে ওর ভেতর থেকে বালি-টালি বের হয়ে দৌড় দিচ্ছে। কি যে জঘন্য অবস্থা আমাদের দেশের। আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার তাদের কাছে এগুলা খুবই বিনোদনমূলক আরকি। আমরা যখন নিউজগুলা দেখি আমরা আসলে বিনোদন পাই।